হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমরা তো আগের ব্লগে নিশ্চয়ই জানো যে আমি এমস এসেছিলাম মায়ের আর ঠাম্মির ডাক্তার দেখানোর ডেট ছিল তাদেরকে নিয়ে। তো ডাক্তার দেখানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম একটু চারিদিকটা ক্যাপচার করে নিই, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে তো একদমই ভালো লাগবে না আমার। ডাক্তার দেখানো তো কমপ্লিট, এবার কিছু খাওয়া দাওয়া করে সোজা বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার জন্য আগে থেকে আমি bus reservation করে নিয়েছি, যে বাসটাতে আমরা যাব। তাই এখন আপাতত মো বাস ধরে বারমুন্ডা বাস স্টপে এসে ওয়েট করছি আমাদের ওখানে যে যাব সেই বাসের জন্য। তো ও তো আসবে 6:30টার সময়, ততক্ষণ আর কি ওয়েট করতে থাকি। এখানে জানো বাস স্ট্যান্ড বলো, রেলওয়ে স্টেশনস বলো, হসপিটাল বলো, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যা দেখে সত্যিই আমার অনেক ভালো লাগে। তো বাস বাস স্ট্যান্ডে চলে এসেছে, এবার যাব বাড়ি। তো সারা রাত এত জার্নি করার পরে জানো তো এত টায়ার্ড হয়ে গেছি। স্লিপার নিয়েছিলাম তবুও ঘুম আসছে না, কারণ আমি তো বলেইছি যে আমার প্যাঁচার মতো রাত জেগে থাকা ব্যারাম আছে। তো যাই হোক, বাড়ি ফিরে টানা ঘুম নিয়ে বিকেলবেলা দেখলাম দিদি বানিয়েছে গরম গরম ঘুগনি, আর তার সাথে ছিল ব্রেড। তো ব্রেড আর ঘুগনি খেয়ে তো আমি মহা খুশি। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা বন্ধুরা।